সম্মানীয় দর্শক, আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আধার কার্ড নিয়ে ঐতিহাসিক পদক্ষেপ। এর আগে কখনো ইউআইডিএআই এই ধরনের পদক্ষেপ নেয়নি। এসআইআর এর আবহে পশ্চিমবঙ্গ সহ এগারোটি রাজ্যে যখন এসআইআর চলছে, সেই আবহে আধার কার্ড নিয়ে আবারও ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ বলা যায়। এবার থেকে আধার কার্ডের চেহারা আবার পাল্টে যাচ্ছে আগামী ডিসেম্বর মাস থেকে। আগামী ডিসেম্বর মাস থেকে আধার কার্ডের চেহারা পুরোপুরিভাবে পাল্টে যাচ্ছে। যে আধার কার্ড দেখলে আপনি হতাশ হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আধার কার্ড আর আধার কার্ড থাকছে না, আধার কার্ড পুরোপুরিভাবে আধারে হারিয়ে যাচ্ছে। আধার কার্ড হারিয়ে যাবে আধারের তলানিতে, এমনই আপডেট রয়েছে আজকের ভিডিওতে। কারণ আধার কার্ডে আপনার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ কিছুই থাকবে না। অবাক হয়ে গেলেন তো? অভাবনীয় পদক্ষেপ নিচ্ছে ইউআইডিএআই, কারণ আগামী ডিসেম্বর মাস থেকে আধার কার্ডের চেহারা পুরোপুরিভাবে পাল্টে যাচ্ছে। নাম, ঠিকানা, অ্যাড্রেস কিছুই থাকছে না আধার কার্ডে। তাহলে কি থাকবে? কি থাকবে জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য রয়েছে আধার কার্ড নিয়ে, কারণ আধার কার্ডের চেহারা পাল্টে যাচ্ছে আগামী ডিসেম্বর মাস থেকে। নাম, ঠিকানা, অ্যাড্রেস, ডিওবি যদি না থাকে তাহলে সেই আধার কার্ড কিভাবে কেমন হবে দেখতে, কি থাকবে সেই আধার কার্ডে, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নিয়ে যাক। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার আধার কার্ড নিয়ে অভাবনীয় পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ। আর থাকছে না আধার কার্ডে নাম, ঠিকানা, ডেট অফ বার্থ, অ্যাড্রেস কিছুই থাকবে না। তাহলে কি থাকবে আপনার আধার কার্ডে? চলুন দেখে নেওয়া যাক। এবার রাজ্য জুড়ে এসআইআর চলতে থাকার মধ্যেই বদল হতে চলেছে আধার কার্ডের চেহারা। সম্প্রতি ইউআইডিএআই এরকমই জানিয়েছে একটি নোটিফিকেশনে। সেই তথ্য অনুযায়ী সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে আধার কার্ডের চেহারা পরিবর্তনের। আপনার হাতের আধার কার্ড আর যে চেহারা আপনি দেখতে পাচ্ছেন এরকম আর থাকবে না। তাহলে ইউআইডিএআই জানিয়েছে যে আধার কার্ডে কি থাকবে? আধার কার্ডে থাকবে শুধুমাত্র ছবি এবং কিউআর কোড। আধার কার্ডে থাকবে শুধুমাত্র ছবি, এই যে ছবি দেখতে পাচ্ছেন এই ছবিটা থাকবে, আর থাকবে শুধুমাত্র কিউআর কোড, আর অন্য কিছু থাকবে না। শুধুমাত্র ছবি থাকবে আধার কার্ডে, আর থাকবে কিউআর কোড, অন্য কিছু আর থাকবে না। শুধুমাত্র ছবি থাকবে আর থাকবে কিউআর কোড। তাহলে কিভাবে চলবে আপনার আধার কার্ড?
যে কোনো জায়গায় আপনি কাজ করতে গেছেন, কোনো ডকুমেন্টসের প্রয়োজন হলে আধার কার্ড স্ক্যান করে কাজ করতে হবে। আর বর্তমানে যে অ্যাপসটি রয়েছে আধার অথেন্টিফিকেশন অ্যাপস, এই আধার অথেন্টিফিকেশন অ্যাপসে কিন্তু আর কাজ করবে না, নতুন অ্যাপস লঞ্চ হচ্ছে। ইউআইডিএআই জানিয়েছে আধার কার্ডের চেহারা পরিবর্তনের সঙ্গে সঙ্গে নতুন অ্যাপস কিন্তু লঞ্চ হচ্ছে। লঞ্চ হওয়া অ্যাপসের মাধ্যমে আপনার আধার কার্ডের ডিটেলস চলে আসবে। আপনি ভাবছেন আধার কার্ডে শুধু কিউআর কোড এবং ফটো থাকবে, এটা কিন্তু উপরে থাকছে, আর ভিতরে থাকবে সমস্ত তথ্য, নাম, অ্যাড্রেস, ডিওবি, বাবার নাম, সমস্ত তথ্য থাকবে আধার কার্ডে। কেন এমন পদক্ষেপ নিল ইউআইডিএআই? কারণ আধার কার্ড নিয়ে বারবার জালিয়াতি শিকার হতে হয়েছে মানুষকে, আধার কার্ড নিয়ে বারবার ডুপ্লিসিটি হতে হয়েছে, যে কারণের জন্য এসআইআর এর এই আবহে বেঙ্গল সহ এগারোটি রাজ্যে যে এসআইআর চলছে, সেই এসআইআর এর আবহে আধার কার্ড পাল্টে দিচ্ছে ইউআইডিএআই। আগামী ডিসেম্বর মাস থেকে আপনার আধার কার্ড পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যাবে। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তথ্যটি যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনার আধার কার্ডের চেহারা ডিসেম্বর মাস থেকে পাল্টে যাচ্ছে, ঘাবড়াবেন না, সমস্ত কিছু থাকছে ভিতরে, বাইরে থাকছে শুধুমাত্র আপনার ফটো এবং কিউআর কোড। মাত্র বাইরে থাকছে শুধুমাত্র আপনার ফটো আর থাকছে কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলেই যাবতীয় ডিটেলস চলে আসবে, নাম, বাবার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ সব চলে আসবে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র আধার কার্ডের চেহারা চেঞ্জ হচ্ছে আগামী ডিসেম্বর মাস থেকে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।